সংস্কার আগে না নির্বাচন আগে, এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দেশের রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে। নির্বাচন কবে হবে সেই প্রশ্নের উত্তরও খুঁজছেন মানুষ। আসলে নির্বাচন কবে, সেই সব বিষয় নিয়ে আমরা কথা বলবো আমাদের খবরের কাগজের সিনিয়র রিপোর্টার শাহনাজ পারভিন এলিসের সঙ্গে। এলিস আপা, নিশ্চয়ই ভালো আছেন। আজকেই তো নির্বাচন কমিশনের একটা উদ্যোগ আমরা দেখলাম যে ভোটার তালিকা হালনাগাদের কাজ শুরু করেছেন তারা। এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা শুরু করতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই এই কার্যক্রমের ডিটেইলটা যদি বলেন আমাদের।
ধন্যবাদ রব্বানী ভাই, আপনার এই যে আজকের বিষয়টা খুবই সমসাময়িক, কারণ আজকে নির্বাচন কমিশন গঠনের পর এই নতুন নির্বাচন কমিশন AMM Nasir Uddin তার নেতৃত্বাধীন যে কমিশন, তারা আসলে দায়িত্ব নেবার পরে ভেতরে যে প্রস্তুতি এতদিন নিচ্ছিলেন তাদের প্রস্তুতির আনুষ্ঠানিক জানান দিলেন আজকের এই ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির মানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মাধ্যমে। আমরা যেটা দেখতে পেলাম যে তারা মানে প্রধান নির্বাচন কমিশনারের নেতৃত্বে ফুল কমিশন সাভারে আনুষ্ঠানিকভাবে ভোটার তালিকা হালনাগাদের যে কার্যক্রম তারা সেখানে উদ্বোধন করলেন। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের জন্য একটা বিশাল কর্মী বাহিনী তারা তৈরি করেছেন। নির্বাচন কমিশন 65,000 কর্মী বাহিনী তারা প্রশিক্ষিত কর্মী বাহিনী তৈরি করেছেন।
66,000 মনে হয়, 65,000।
এই যে হালনাগাদ তালিকাটা শুরু হলো, এটা ডোর টু ডোর তারা যাবেন বাড়ি বাড়ি গিয়ে। আর এই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কিন্তু ইলেকশন কমিশন 3 বছর পর পর সাধারণত করে থাকে। এবার সপ্তম দফায় তাদের এই কার্যক্রমটা শুরু হলো।
এলিস আপা, এই যে আপনি নির্বাচনের ট্রেন্ড শুরু হয়েছে বললেন, তো আমি জানতে চাই, মানুষও জানতে চায়, সবাই জানতে চায়, রাজনৈতিক দলগুলোও জানতে চায় নির্বাচনটা আসলে কবে? আপনি যে স্টোরিটা আজকে তৈরি করেছেন এবং এইটার জন্য আপনি নির্বাচন কমিশন থেকে শুরু করে নানা পক্ষের সাথে কথা বলেছেন, আপনার কি মনে হয়?
নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে একদম দু ধরনের, যেটা আমি খুঁজে বের করলাম। তারা হলো সরকারের একটা ঘোষণা আছে, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, তারা কিন্তু গেল ডিসেম্বরে একটা ঘোষণা দিয়েছিলেন যে নির্বাচনটা তারা যদি অল্প রকমের সংস্কার হয়, যে সংস্কার কমিশনগুলো হয়েছে, রাষ্ট্র সংস্কারের যে ব্যবস্থাটা তারা নিয়েছেন, সেখানে যদি অল্প পরিমাণে সংস্কার হয় তাহলে ডিসেম্বরের শেষ নাগাদ তারা জাতীয় নির্বাচন করতে চান, অথবা পরবর্তী বছর 2026-এর শুরুতে, অথবা কিছু যদি পিছিয়ে যায় মাঝামাঝি সময়ে এই নির্বাচনটা তারা আয়োজন করতে চান।
মাঝামাঝি সময়।
আমরা নির্বাচন কমিশনের থেকে যেটা জানতে পেরেছি, প্রধান নির্বাচন কমিশনার বিভিন্ন প্রোগ্রামে প্রায়ই আমাদের জানিয়েছেন যে সরকারের যে ঘোষিত রোডম্যাপ, সেই রোডম্যাপ অনুযায়ী তার প্রস্তুতি নিচ্ছেন। তার মানে কি, খসড়া ভোটার তালিকা যেটা 2 জানুয়ারিতে আমরা পেয়েছি, সেটা কিন্তু আগামী 2 মার্চে চূড়ান্ত ভোটার তালিকায় পরিণত হবে। তার মানে আমাদের নির্বাচন যদি চলতি বছর ডিসেম্বর হয় তাহলে কিন্তু এই 2 মার্চের যে খসড়া ভোটার মানে চূড়ান্ত ভোটার তালিকা সেটা দিয়ে কিন্তু সম্ভব।
ওই অনুযায়ী হবে।
কিন্তু তারা যেহেতু আরেকটা ইনিশিয়েটিভ নিয়েছেন যে আরেকটা হালনাগাদ কর্মসূচি যেটাতে ভোটার হিসেবে যুক্ত হবেন আগামী 26 সালের যারা 1 জানুয়ারিতে ভোটার উপযুক্ত হবে তারাও এই তালিকায় যুক্ত হবে।
হুম
তার মানে আরও এক বছরে যারা ভোটার হবেন তারাও কিন্তু ভোটার উপযুক্ত হবেন। এমনকি আমাদের নির্বাচন যদি সরকার কোনো কারণে আগামী 26 সালের শুরুতে অথবা মাঝামাঝিতে নিয়ে যায়, তাহলে কিন্তু পরবর্তী যে খসড়া তালিকা হবে বা তারপরে চূড়ান্ত হবে 26 সালের 2 মার্চে চূড়ান্ত ভোটার তালিকা, সেটা দিয়ে কিন্তু 26 সালের মাঝামাঝিতে ওই ভোটার লিস্ট অনুযায়ী নির্বাচন কমিশন ভোট আয়োজন করবেন।
হুম। এখন তো আরেকটা চাহিদা তৈরি হয়েছে যে আগে ন্যাশনাল নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন, এ ধরনের কি কোনো প্রস্তুতির কথা শুনেছেন আপনি?
হ্যাঁ, আমরা এই ব্যাপারেও তাদের প্রস্তুতি দেখেছি। প্রস্তুতিটা হলো যে সরকারের রোডম্যাপ তারা মূল লক্ষ্য হিসাবে নিয়েছেন, কিন্তু যদি মানে অংশীজন মানে রাজনৈতিক দল ছাড়া তো আর নির্বাচন হয় না।
হুম। না।
সরকার যদি নির্বাচন আয়োজন করতে বলে কমিশনকে, কমিশন আয়োজন করবে।
হুম
নির্বাচন কমিশনের লক্ষ্য হলো যে আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, সরকার যদি কোনো কারণে রাজনৈতিক দলগুলোর সাথে সিদ্ধান্ত নিয়ে স্থানীয় নির্বাচন করতে চায় আমরা সেটাও করতে পারবো।
হুম। তার মানে নির্বাচন কমিশন দুই ধরনের নির্বাচনের জন্যই প্রস্তুতি নিয়ে রেখেছে, তাই তো বলছি।
নিয়ে রেখেছেন।
তো আপা, আমি জাস্ট আপনার সাথে অ্যাড করি, আপনিও নিশ্চয়ই এই তথ্যটা জানেন যে বিবিএস এর একটা রিপোর্টে বলা হয়েছে যে 65% মানুষ, ওনারা একটা জরিপ করেছেন, 65% মানুষ চায় আগে স্থানীয় নির্বাচন হোক। এটা পলিটিক্যাল দলগুলোও চাচ্ছে, কিছু কিছু পলিটিক্যাল দলগুলো আবার বলছে যে আগে জাতীয় নির্বাচন পরে স্থানীয় নির্বাচন।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের একটা প্রতিবেদন কিন্তু আমরা পেয়েছি, গণমাধ্যমে আমরা প্রকাশ হয়েছে।
হুম হুম
সেখানে আমরা যেটা দেখেছি মানে তাদের যে জরিপ, সেই জরিপে এই তথ্যটা এসেছে যে স্থানীয় নির্বাচনের পক্ষে বেশি মতামত এসেছে, কিন্তু রাজনৈতিক দলগুলো কিন্তু চাচ্ছে জাতীয় নির্বাচন আগে হোক।
হুম হুম
নির্বাচন কমিশন মনে করে যে রাজনৈতিক সংকটকে না বাড়িয়ে জাতীয় নির্বাচনই আগে হওয়া উচিত, এটা তাদেরও, সেজন্য ওই নির্বাচনটাকে তারা গুরুত্ব দিচ্ছেন।
হুম
যেহেতু স্থানীয় সরকারের সব জনপ্রতিনিধিরা আসলে একদম শূন্য হয়ে পড়েছেন, প্রশাসকের মাধ্যমে স্থানীয় সরকারের প্রশাসনগুলো চলছে, সেখানে জনগণ তাদের সেবা পেতে খুব মানে হয়রানির মুখে পড়ছেন।
হুম
সেই কারণে আসলে স্থানীয় জনগণ এবং স্থানীয় রাজনীতিবিদ যারা আছেন, নেতৃবৃন্দ যারা আছেন বিভিন্ন, তারাও কিন্তু মত দিয়েছেন স্থানীয় নির্বাচনের পক্ষে।
হুম। এই নির্বাচনটা হোক, বিশেষ করে ইউনিয়ন, পৌরসভা, উপজেলা পর্যায়ে যে নির্বাচনগুলো হয়। তো আপু, আপনি তো দীর্ঘদিন যাবৎ নির্বাচন কমিশন বিটে কাজ করছেন, ওইখানে যাতায়াত আছে আপনার, আপনি ওইখানে যাচ্ছেন। আমি একটা বিষয় জানতে যাব, বিশেষ করে এই যে নির্বাচন ব্যবস্থা সংস্কার যে কমিশন 150টা সংস্কারের সুপারিশ করেছে, তো আপনার কাছে কি মনে হয় এটা এই সংস্কারগুলো এই সময়ের মধ্যে করা সম্ভব হবে? নির্বাচন যদি এই বছরের শেষে হোক কিংবা আগামী বছরের মাঝামাঝি সময়ে হোক।
১৬টি ধাপে তারা ১৫০টির মতো সুপারিশ আসলে পেশ করেছেন সরকারের কাছে।
হুম।
আমরা যেটা দেখেছি যে অনেক অনেক সুপারিশ আছে যেগুলো আসলে খুব দ্রুত বাস্তবায়ন করা সম্ভব না।
হুম।
আর নির্বাচন তো আসলে একেবারে মানে স্থানীয় সরকার বলেন, জাতীয় মানে নির্বাচনের মানে নির্বাচিত সরকারের যে জায়গাটা, এটা যে পর্যায়ে আমাদের দেশে আছে সেটা তো খুব দ্রুতই হওয়ার ব্যাপারে সবারই তাগিদ আছে।
হুম। আচ্ছা।
এমনকি সরকারও কিন্তু বলেছেন যে অল্প সংখ্যক প্রয়োজনীয় কিছু সংস্কারের মাধ্যমে যদি আমরা জাতীয় নির্বাচন করতে পারি তাহলে কিন্তু ডিসেম্বরে আমরা দিতে পারবো। আমার মনে হলো যে আমার যেটা ধারণা যে ওনারা এখানে ওই স্বল্প এবং দীর্ঘমেয়াদী যে প্রস্তাবনাগুলো আছে সেখানে প্রায়োরিটাইজে গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাবনাকে বাস্তবায়নের জায়গায় হয়তো নিয়ে যাবেন, তারপর জাতীয় নির্বাচন দেবেন, সরকার পক্ষ থেকে হয়তো এরকম একটা ঘোষণা আসবে, তারপর স্থানীয় নির্বাচনের প্রসঙ্গটা থাকবে আসলে।
আচ্ছা। বিগত সরকারের বিভিন্ন নির্বাচনের সময় বেশ বহুল আলোচিত ছিল ইভিএম পদ্ধতিতে ভোটের যে ব্যবস্থা। তো এই যে প্রায় ৪,০০০ কোটি টাকা খরচ করে যে ইভিএম মেশিন আনা হইলো এবং নির্বাচন করা হইলো, সেই ইভিএমগুলো এই নির্বাচনে আর ব্যবহার করা হবে না, এরকম একটা খবর আমরা জানতে পাই। তো এটা কি মনে হয় না আপনার জন্য যে এটা একটা রাষ্ট্রীয় অপচয় করে গেছে গত সরকার?
একেবারেই তাই। আমরা আসলে এ বিষয়ে বেশ কয়েক দফা প্রতিবেদন করেছি। আমাদের প্রতিবেদনেও আমরা উঠিয়ে আনার চেষ্টা করেছি যে কিভাবে রাষ্ট্রীয় অর্থের অপচয় হয়েছে।
হুম।
যেহেতু ১.৫ লাখ ইভিএম আসলে সংগ্রহ করেছিল নির্বাচন কমিশন, তাতে প্রায় ৪,০০০ কোটি টাকার একটা খরচ ছিল।
জি, ১.৫ লাখ ইভিএম। হুম।
সেখানে ইভিএমগুলো বিগত যে নির্বাচন কমিশন ছিল তাদের সময় কিন্তু এটা মাইনাস পয়েন্টে চলে গেছিল, প্রকল্পটা বাতিল ঘোষণা করা হয়েছিল।
হুম।
পরে যে সরকার বদল হলো তারপরে সেখানে এই বিষয়ে অনেক আলোচনা হয়েছে, সংস্কার কমিশন এই বিষয়ে নানা ধরনের গবেষণা চালিয়েছেন। তারা এটাকে আসলে ফ্রুটফুল মনে করছেন না, বিশ্বাসযোগ্যতার জায়গায় ইভিএমকে তারাও ভাবতে পারেননি, তাদের প্রস্তাবনাটাও কিন্তু ইভিএমটা বাদ পড়েছে।
হুম।
তার মানে ইভিএম আসলে ফিরে আসার কোনো সুযোগ নাই। সংস্কার কমিশনও নানাভাবেই সেটাই তাদেরকে, সরকারকেও এটা প্রপোজালে রেখেছেন আর কি, যে ইভিএমকে ফিরিয়ে আনার কোনো যৌক্তিকতা তাদের কাছে নেই।
ধন্যবাদ এলিয়াস আপা আপনাকে সময় দেওয়ার জন্য। ধন্যবাদ প্রিয় পাঠক এবং দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গেই থাকুন, আগামীকাল নিশ্চয়ই দেখা হবে নতুন অতিথির সঙ্গে, নতুন বিষয়ের সঙ্গে।
এলো Khaborer Kagoj, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।